দর্শক আসসালামু আলাইকুম। আজকে 13ই অক্টোবর, রোজ সোমবার। আজকে আমরা এসেছি এই মুহূর্তে ঐতিহ্যবাহী পাবনা জেলার আটঘরিয়া উপজেলার একটি সুনামধন্য হাটের পাশে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে এই হাটে কিছু সংখ্যক পাট উঠেছিল গতানুগতিকভাবে এবং সেগুলো খুব ভোরেই কিন্তু আসলে ক্রয় করা হয়েছে এবং নির্ধারিত স্টকে কিন্তু মজুত ছিল। এখান থেকে আবার সেগুলো বিক্রি করে দেওয়া হলো। এগুলো যাচ্ছে বড় মুকামে। তো আজকের হাটে যে রেটটি এখানে কেনা ছিল, মানে ইনি হচ্ছে একজন ছোটোখাটো একজন ব্যবসায়ী। এনার স্টকে মোটামুটি 200 মণ 150 মণের কাছাকাছি পাট মজুদ আছে। এই পর্যায়ক্রমে সেই পাটগুলো আজকে সেল দিল 4150 রেটে। 4150 রেটে এই পাটগুলো সেল দিলে। এই পাটগুলো আসলে বিভিন্ন রেটে কিনা ছিল, আপনার 36-35 থেকে শুরু করে 4000-এর মধ্যে বা তার নিচেও কেনা থাকতে পারে। তো যাই হোক, এগুলো স্টক করা ছিল। তো সে পাটগুলো আসলে ক্রয় করা থাকে এবং বর্তমানে কিছুটা দাম বাড়াতে সেগুলো নির্ধারিত মুকামে কিন্তু বাজার লোড করা হচ্ছে। দেখতে পাচ্ছেন ভিডিওটি। কি কোথায় থেকে ভিডিওটি দেখছেন জানাবেন, আপনার স্থানে এখন বর্তমানে রেট কেমন সেটি জানাবেন। সেই সাথে পাটের চাহিদা আপনার এলাকাতে কেমন, পাটের মান এবং কোয়ালিটি কেমন, ডিটেলস জানানোর জন্য চেষ্টা করবেন, ভালো লাগবে আশা করছি। তো যাই হোক, এখানে আমি এসেছিলাম। এটা হচ্ছে আটঘরিয়া উপজেলার একটি সুনামধন্য বাজার। এখান থেকে আজকের এই আপডেটটি আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। আমরা অ্যাকচুয়ালি ছুটে চলি পথে প্রান্তরে, মাঠে ঘাটে সংবাদ সংগ্রহের কাজে। সে সাথে বলে রাখি, আমাদের এখানে যে ধানটি ছিল, ধানের রেটটা কিন্তু খুব বেশি না, ওই আগের রেটেই কিন্তু বিরাজমান। যেহেতু ধানের রেট বলতে গেলে ধানের ভিডিও লাগবে, এখন আপাতত পাটের মধ্যে থেকে থাকি। এখানে যে পাটগুলো পাওয়া যায় সেগুলো খুবই গুণগত মান এবং কোয়ালিটি সম্পন্ন। যাই হোক, এটা এখানে কি পাট বেশি পাওয়া যায়? তুষা পাটটা বেশি পাওয়া যায়। আর এখানে প্রত্যেকটা আসলে ধরা অনুসারে কিন্তু বাধা আছে। হ্যাঁ, এখানকার যে সকল ব্যবসায়ীরা আছে তারা এভাবেই বিক্রি করে থাকেন এবং দেখা যায় বিভিন্ন স্থানে তারা এমনিতেই পাট নিয়ে এসে হালাবাদে কিন্তু অনেকে মাপ দিয়ে থাকেন। সেই সিস্টেমটাই আসলে এদিকে নেই। তো যাই হোক, কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন একটি কমেন্ট করবেন, আপনার স্থানে বা আপনার এলাকাতে দাম কেমন জানাই দিবেন এবং পরবর্তীতে কী ভিডিও দেখতে চান বলবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।